ডায়াবেটিস অত্যন্ত মহামারী আকারে ছড়িয়ে পড়েছে বাংলাদেশে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর সব দেশেই সবচেয়ে যে রোগটা নিয়ে মানুষ স্ট্রাগল করছে সেটা হচ্ছে ডায়াবেটিস। তো আজকে আমি বলতে চাচ্ছি আপনাদেরকে সহজ কিছু নিয়ম মেনে এই ডায়াবেটিস থেকে আপনি ভালো থাকতে পারেন। যারা দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগছেন, এখান থেকে অন্যান্য রোগ সমূহ হয়েছে, তারাও বেসিক কিছু জিনিস ফলো করে ডায়াবেটিস থেকে ভালো হওয়ার সুযোগ আছে। তো আমি তুলে ধরছি যে টপ 5টা কাজ আপনি করবেন যাতে করে আপনার জীবনে ডায়াবেটিস আর থাকবে না ইনশাআল্লাহ। প্রথম কাজ হচ্ছে আপনাকে বুঝতে হবে যে ডায়াবেটিস হয়েছে রং লাইফস্টাইলের কারণে, অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ এবং প্রসেস ফুড এসে আপনার লিভার স্ট্যাগনেশন করছে, আপনার ইন্ট্রাসেলুলার টক্সিন এবং ফ্যাট সেল তৈরি করছে। এখানে তাহলে কাজটা কি? যে কার্বোহাইড্রেটটা আমরা খুব বেশি করে খাই, স্পেশালি রিফাইন্ড কার্ব, সাদা ভাত, গমের তৈরি খাবার, চিনি, দুধ, ফল। ফল থেকে ডায়াবেটিস হয় নাই, কিন্তু ডায়াবেটিস যখন হবে তখন ফলটাও খাবেন না। এবং আরেকটা হচ্ছে ডাল এবং আলু খুব পছন্দের না আপনাদের, এটাও খেতে পারবেন না। তো আমি খুব সহজ করে বলছি, আপনার খাবেনটা কি? প্রচুর শাকসবজি খাবেন, ডাল আলুটা কম খাবেন। আপনি হয়তো ভাবছেন যে ভাত খাবার কিন্তু ব্রাউন রাইসটা খাবো না, ব্রাউন রাইসটাও ডায়াবেটিস যখন ভালো হবে তখন খাবেন, আপাতত খাবেন না। তাহলে প্রচুর শাকসবজি খান, সাথে মাছ, মাংস, ডিম এগুলো খান। তবে রেডমিটটা একটু কম খান টেম্পোরারিলি। রেডমিটটা অনেকে খারাপ মনে করে, এটা আমি খারাপ বলছি না, রেডমিটটা আপনার জন্য খুবই এসেন্সিয়াল, কিন্তু টেম্পোরারি আপনি রেডমিটটা খাইয়েন না। মাছ, মাংস, ডিম খান বাকিগুলো, আর প্রচুর শাকসবজি। দেখবেন আপনি একটা মাস যেটা খেতে পারেন, এরপরে আপনি আবার ফল খেতে পারবেন, ব্রাউন রাইস খেতে পারবেন। তবে টেম্পোরারি আপনারা ফুললি কিটোসিস, যেটা কার্বোহাইড্রেট ফ্রি, শর্করা ফ্রি ডায়েটে করবেন। ধরুন আপনি হয়তো ভাবছেন তাহলে পেট ভরবো কি দিয়ে, ভাত ছাড়া কি চলতে পারবো? It's just your habit. আপনি যদি যেমন 7-8টা সবজি সামনে রাখেন, আপনার এমনিতে পেট ভরে যাবে। একটু কষ্ট হবে অভ্যাস করতে, অভ্যাস করে ফেলার পরে দেখবেন আপনি সহজ হয়ে যাবে। এর মধ্যে যদি আপনি একটু মুখের টেস্ট বা আরো এনার্জি পেতে চান, প্রোটিন দরকার আছে, আছে না, মাছ মাংস ডিম তো আছেই, তো একটু যদি কষ্ট করে এটা করতে পারেন। এরপরে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নাম্বার 2 বলবো ব্যায়াম। আপনি ব্যায়াম না করেন, এক্সারসাইজ না করেন, আপনার যে টক্সিন জমে থাকার কারণে যে ইনসুলিনটা সুগারটাকে প্রসেস করতে পারছে না, সেটা তো ফিক্স হবে না। তারপর কার্বোহাইড্রেট শর্করা খাওয়া বন্ধ করবেন, সুগারটা কমবে। কিন্তু ভালো হওয়ার জন্য আপনাকে একটু এক্সারসাইজ করতে হবে। সেই এক্সারসাইজটা কি? সকালে খালি পেটে আপনি হাঁটেন, দৌড়ান, আপনি টেনিস খেলেন, সকার খেলেন, যে কোনো স্পোর্টসই আপনার মেন্টাল, ফিজিক্যাল, ইমোশনাল মানে ওয়েলনেস নিয়ে আসবে। তাহলে এক্সারসাইজটা খুব গুরুত্বপূর্ণ। Not only cleansing the excessive fat cell, it also important for nervous system, for your metabolism, for your conscious mind, যেটা আপনার নার্ভাস সিস্টেমটা হজমে আপনাকে হেল্প করবে। হজম ভালো করতে পারলে সুগারটা ভালো প্রসেস হবে, মেটাবলাইজ হবে। আর 3 নম্বর বলবো ফাস্টিং। উপাস থাকা একটা মেডিসিন, এটা নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে। আমার ওয়েবসাইট দেখবেন, আমি এটা নিয়ে অনেক গবেষণা আপনাদেরকে দেখিয়েছি যে উপাস থাকলে আপনার শরীর যে টক্সিনগুলোকে খেয়ে ফেলার একটা প্রক্রিয়া, এটাকে বলা হয় ম্যাক্রোফ্যাগেস, একটা ইমিউন সেল। চার নম্বর হচ্ছে কিছু বেসিক সাপ্লিমেন্ট, যেমন আমাদের শরীরে ম্যাগনেসিয়ামের অভাব হয়, আমাদের শরীরে প্রোটিন বা অ্যামিনো অ্যাসিড ডেফিসিয়েন্সি হয়, আমাদের শরীরে কিছু ন্যাচারাল হার্বস, এই তিনটা কথা বললাম, ন্যাচারাল হার্বস, প্রোটিন এবং মিনারেল, এই তিনটা সমন্বিত কিছু আমরা ন্যাচারাল মেডিসিন বানিয়েছি। এই ন্যাচারাল মেডিসিন বা সাপ্লিমেন্ট আকার যেটা আসছে, এটা আপনার সুগার মেটাবলিজমে হেল্প করে। তাহলে আপনি আস্তে আস্তে মেটফরমিন বা যারা ইনসুলিন নিচ্ছেন, এটা ছাড়াও আপনি ভালো থাকতে পারবেন। আপনার সুগারটা ব্যালেন্স রাখবে। এদিকে ফাস্টিং, এক্সারসাইজ এবং শর্করামুক্ত খাবার খেলে দেখবেন আপনার একসময় সাপ্লিমেন্ট ছাড়া আপনি একটু কার্বোহাইড্রেট খেলে, একটু একটু মানে পেট ভরে খাবার খেলেও বা একটু ভাত খেলেও আপনার সুগারটা আর বাড়বে না। আস্তে আস্তে এই প্রসেসটা হয়, হয়তো কারো 2 সপ্তাহ হয়ে যাক, কারো 1 মাস বা 2 মাসে আপনি শর্করা না খেলেন, কিন্তু আপনি যদি ডায়াবেটিস থেকে ভালো না হন, আপনার তো অনেক রোগ তৈরি হবে। ডায়াবেটিসকে বলা হয় মাদার অফ ডিজিজ, একসাথে সব রোগের জন্ম দেয় এটা। তো এই কাজটা আপনারা করবেন। আর আমেরিকাতে প্রায় 700-র উপরে ক্লিনিক ওজোন থেরাপি চালু করেছে। ওজোন থেরাপি আপনার কোষের ভিতর থেকে হিলিংটা করে, কোষের ডিপ সেল রিজেনারেট করে। এতে করে আপনার যে সেলগুলো আপনার শরীরের গুড হরমোন তৈরি করে সেগুলোকে ইমপ্রুভ করে। যে কোষগুলো আপনার যেমন একটা প্যানক্রিয়াটিক সেল, যেটা হরমোন যেমন ইনসুলিন তৈরি করে, সেই কোষগুলো অ্যাক্টিভেট হলে আপনার হরমোন ব্যালেন্স হবে, সুগার মেটাবলিজমে হেল্প হবে, এনার্জি ফিরে আসবে, ঘুম, আপনার ফিলিংস, আপনার দীর্ঘদিন থেকে যে গড়ে ওঠা যে ডায়াবেটিসের ড্যামেজ, সেখান থেকে আপনাকে হিলিং করতে সাহায্য করবে। আমি একদম সহজ করে বলছি, ডায়েট চেঞ্জ করতে হবে, এক্সারসাইজ করতে হবে, ফাস্টিং করতে হবে এবং কিছু বেসিক সাপ্লিমেন্ট এবং হচ্ছে ওজোন থেরাপি। বাংলাদেশে ওজোন থেরাপি অনেক সেন্টার চালু আছে, আমাদের আমেরিকান ওয়েলনেস সেন্টারেও আছে, যেটা আমেরিকান মেশিনে আমরা এখানে সেট করেছি আপনাদের জন্য। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং ডায়াবেটিস মুক্ত জীবনযাপন করবেন। দেখবেন আপনি অনেক রোগ থেকে আপনি ভালো থাকবেন, শুধু ডায়াবেটিস না, অনেক রোগ আপনি ভালো হবে ইনশাল্লাহ ডায়াবেটিস থেকে ভালো হওয়ার মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত। সালাম আলাইকুম।